পুজোয় প্রেমের জুটি দেখে কখনো হিংসা হয় তোমাদের?
বড় কঠিন প্রশ্ন।
হয় কি?
কিছু ক্ষেত্রে হয়, কিছু ক্ষেত্রে আবার হয়ও না।
কিন্তু কিন্তু কিছু ক্ষেত্রে ক্রিঞ্জি মনে হয়।
পুজো এলে কোন গানটা মনের মধ্যে বেজে ওঠে?
ঢাকের তালে কোমর দোলে
তাহলে
খুশিতে নাচে মন।
পুজোতে তোমার প্রিয় শাড়িটা পরে কার সামনে গিয়ে দাঁড়াতে ইচ্ছা করে?
মায়ের সামনে
মায়ের সামনে।
কার সঙ্গে প্যান্ডেল হপিং এ বেরোলে বেশি খুশি হবে?
অবভিয়াসলি মায়ের সাথে তো হবই, আর বা
আর এই আমাদের ফ্রেন্ডস।
কারোর সঙ্গে ম্যাচিং ড্রেস পরে প্যান্ডেল হপিং করার ইচ্ছা রয়েছে?
হ্যাঁ আছে,
ম্যাচিং ড্রেস হ্যাঁ রয়েছে,
আচ্ছা, সেটা কি হয়েছে?
এখনো পর্যন্ত হয়নি।
না হয়নি, কিন্তু নেক্সট ইয়ার আমাদের প্ল্যান চলছে।
পুজোর ভিড়ের মধ্যে হঠাৎ যদি এক্সের সঙ্গে দেখা হয়ে যায় তখন কি করবে?
মুখ ঘুরিয়ে চলে যাব।
আচ্ছা,
चीटिंग करता है तू।
পুজোর 4 দিনের মধ্যে ফেভারিট ডে কোনটা তোমার?
অষ্টমী
অষ্টমীর
অষ্টমীর ভোগ না আইসক্রিম ডেট, কোনটাকে বেশি প্রেফার করবে তোমরা?
অবশ্যই ভোগ,
অবভিয়াসলি অষ্টমীর ভোগ।
পুজোতে কোনোবার ক্রাশ খেয়েছো?
হ্যাঁ, ক্রাশ খেয়েছি, কিন্তু ওখানেই ইতি হয়ে গেছে। তবে
পুজোর প্রেম পুজোতেই শেষ।
পুজো ঘুরতে গিয়ে যদি ক্রাশকে দেখে ফেলো তাহলে কি প্রপোজ করবে?
না
মা দুর্গার মতো শক্তি যদি তোমরা পেতে সমাজের কোন জিনিসটাকে পরিবর্তন করতে?
দুর্গার মতন শক্তি পেলে, দুর্গার মতন শক্তি পেলে সবার প্রথমে যারা এই সমাজে ধর্ষণকারী রয়েছে বা ধর্ষণের যে বিষয়টা রয়েছে সেটাকে একদম নির্মূল করার চেষ্টা করতাম।
কি পেলে তো, বা মেয়েদের ওপর যারা মানে অনেক সময় হয় কি, মানে আড়ালে যেটা প্রকাশ পায় না, যেসব মানে মেয়েরা অত্যাচারিত হচ্ছে, সেটা চাই যে নির্মূল হয়ে যাক এই জিনিসটা।
অত্যাচার চলছে।
বর্তমান সময়ে তোমাদের মতে রিয়াল মহিষাসুর কারা?
রিয়েল মহিষাসুর তো যারা এমন ভাবটা দেখায় যে আমরা খুব ভালো এবং সমাজের জন্য আমরা খুব সচেতন, অথচ বিন্দুমাত্র সচেতন নন।
কিন্তু পিঠ পিছে অনেক কিছু করে বেড়ায়, কিন্তু মানুষ বুঝেও যায়, কিন্তু ধরতে পারে না তাদেরকে।
যারা ভালো মানুষের মুখোশ ধরে এই সমাজে ঘুরে বেড়াচ্ছে তারাই।
ঘুরে বেড়াচ্ছে তারাই।
তোমাদের নাম কি?
আমার নাম চিরস্মিতা ঘোষ।
সুরভি দাস।
এরকমই আরো ভিডিও দেখতে হলে Positive News চ্যানেলটিকে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।